আসসালামু আলাইকুম। প্যারাডক্সিক্যাল সাজিদের পর্ব তেরোতে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি শম্পা। আজকের পর্বটির নাম A Letter to David, Jesus Wasn't Myth and He Existed. কম্পিউটারের সামনে উবু হয়ে সাজিদ খুব মনোযোগ সহকারে কি যেন লিখছে। জানি না কি লিখছে, তবে যা লিখছে তা খুব যত্ন সহকারে আর সাবধানে লিখছে, তা ঠিক বোঝা যাচ্ছে। মনে হয় খুব সিরিয়াস কিছু। আমি জিজ্ঞেস করলাম, কি লিখছিস? একটা মেইল পাঠাচ্ছি। মেইল? কাকে? ডেভিডকে। ডেভিডকে বেড়াতে আসার জন্য বলবি নাকি? সাজিদ কিছু না বলে ডেভিডের পাঠানো মেইলটা আমার সামনে ওপেন করলো। ডেভিড সম্পর্কে আগে কিছু কথা বলে নেওয়া দরকার। ডেভিড হলো সাজিদের বিদেশি বন্ধু। তাদের দুজনের প্রথম সাক্ষাৎ হয় যুক্তরাষ্ট্রের আটলান্টায়। সেখানকার একটা বিজ্ঞান মেলায় একবার সাজিদ গিয়েছিল তার বাবার সাথে। তখন সাজিদ মাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। বিজ্ঞান মেলায় ডেভিড এবং তার বন্ধুরা একটি অদ্ভুত যন্ত্র প্রদর্শন করছিল। যন্ত্রটা অনেকটা ড্রোনের মতো। যন্ত্রটি প্রদর্শনের সময় ডেভিড যখন এটাকে চালু করতে যাচ্ছিল, সেটা কোনোভাবেই চালু হচ্ছিল না। অনেক চেষ্টা করে ডেভিড ও তার টিম সেটাকে চালু করতে পারছিল না। তখন সাজিদ ডেভিডের দিকে তাকিয়ে বলছিল, Can I help you? David সাজিদের দিকে তাকিয়েছিল বেশ কিছুক্ষণ, এরপর বলল, শিওর। সাজিদ টুকটাক করে কিছু কাজ করে দিয়েছিল। ডেভিড, তার টিম, সাজিদের বাবা এবং প্রদর্শনী দেখতে আসা অনেক লোক সাজিদের কাজের দিকে তাকিয়ে আছে। কাজ শেষ করে সাজিদ বলছিল, ট্রাই নাও। ডেভিড তখনও ভ্যাবলা মার্কা চেহারায় সাজিদের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। সাজিদ আবার বলল, Hello, you can try now dear. David আলাভোলা চেহারায় আবারও বলল, ও শিওর। এবার ডেভিডদের যন্ত্রটি চালু হলো। ভূত শব্দ করতে করতে সেটা চোখের পলকেই আকাশে উঠতে লাগল। ডেভিডের হাতে একটি রিমোট। রিমোট টিপে যন্ত্রটিকে ডাইরেকশন দিয়ে উপরে নিচে নামানো হচ্ছে, এপাশ থেকে ওপাশে সরানো হচ্ছে। ডেভিড সাজিদের দিকে ফিরে হাত বাড়িয়ে দিয়ে বলল, Hi, I'm David, David Anderson, you? Sajid মুচকি হেসে বলল, I'm Sajid from Bangladesh. Great, can we be friend Sajid? Sajid হাসি মুখে বলল, শিওর, why not? সেই থেকে দুজনের বন্ধুত্ব। ডেভিড ইতিমধ্যে একবার বাংলাদেশে দুই সপ্তাহের জন্য বেড়াতেও এসেছিল। সেবার সে যাওয়ার আগে অনেক কষ্টে একটি বাংলা বাক্য শিখে গিয়েছিল। বাক্যটি ছিল, আমি তোমাকে ভালোবাসি। ইংরেজি ভাষাভাষীরা বাংলাতে ত উচ্চারণ করতে পারে না ঠিকঠাক, তারা তকে ট উচ্চারণ করে। সেবার ডেভিড আমি তোমাকে ভালোবাসি বাক্যটাকে বলছিল এরকম, আমি তোমাকে ভালোবাসি। শুনে খুব মজা পাচ্ছিলাম আমরা। ডেভিডের মেইলটা পড়লাম। মেইলে লেখা ছিল, Hi Sajid, it has been a while since we last spoke. I hope you are well. I have been good. I am writing this letter to you because I would like to discuss something.
I am devoted Christian and I respect my religion. I'm sure you can read it. A few days back, I met with some of my friends. All of those were atheists. I was not bothered by the fact that they did not believe in God or Jesus. But something they said hurt me immensely. They said that Jesus was a creation of Egyptian mythology and he have never existed. I remember you telling me that Islam also honored Jesus and respect him as one of the prophets. I was wondering, could you send me some account of Jesus Christ and existence from some non-Christian and non-Muslim creditable source that will provide evidence that Jesus really did exist in history? You would be happy to learn that I have become more fluent in Bangla now. One of my classmates has been helping me out with it. I'm eagerly waiting for your reply. ভেবেছিলাম বাংলাদেশে এসে তোমাকে চমকে দিব, কিন্তু লিখতে বসে আর লোভ সামলাতে পারলাম না। তুমি আর আরিফ বেড়াতে এসো, তোমাদের আমি খুব মিস করি। ভালো থেকো। Your David. ডেভিডের মেলটা পড়ে আমিও চমকে গেলাম। কিরকম ঝরঝরে হাতে বাংলা লিখছে সে। সাজিদ বলল, তাকে এই ব্যাপারে মেইল করছি। সাজিদের মেইল লেখা শেষ, কিন্তু মেইলটা দেখার আমারও খুব লোভ হচ্ছিল। তাই আমি সাজিদকে বললাম, সরে দাঁড়া একটু, আমি দেখি। কি দেখবি? সাজিদ জানতে চাইল। কেন, যা লিখছিস তাই, কেন দেখবি? আমি কটাক্ষ করে বললাম, স্যার আপনার লেখার হাত খুব কাঁচা, আপনি যে বানানে লিখেন তা পড়ে সদ্য বাংলা শেখা ডেভিডও হাসতে হাসতে খুন হবে। তাই অ্যাজ your friend লেখাটার প্রুফ রিডিং দেওয়া আমার কর্তব্য। আমার প্রিয় বন্ধুর বানান ভুল হবে সেটা দেখে সুদূর আমেরিকায় কেউ হাসাহাসি করবে, ব্যাপারটা আমি মেনে নিতে পারবো না। অনেকটা মনমরা কাঁদো কাঁদো গলায় বললাম। সাজিদ আমার দিকে তাকিয়ে মুখ ভেঞ্চিয়ে উঠে পড়ল। আমি ধপাস করে বসে পড়লাম তার চেয়ারে। এরপর লেখাটি ওপেন করলাম। সে যেভাবে লিখছে ঠিক সেভাবেই পড়া শুরু করলাম। ডেভিড, আজ তোমায় প্রথম বাংলায় লিখছি। কখনো তোমায় বাংলায় লিখবো এটা আমি স্বপ্নেও ভাবিনি। তুমি বাংলা শিখেছ, এটা আমার জন্য সত্যিই অনেক বড় surprise. Really I am proud of you dear. যাই হোক, ধর্মের প্রতি তোমার আগ্রহ একবার আমাকে বিমুগ্ধ করেছে। তুমি আমার কাছে যিশু, যিনি আমাদের ধর্মে ঈসা আলাইহিস সালাম নামে পরিচিত, তার সম্পর্কে জানতে চেয়েছ। জানতে চেয়েছ তার ঐতিহাসিক সত্যতা এবং অস্তিত্বের ব্যাপারে। কেবল তোমার ধর্মের নয়, আমার ধর্মেরও অন্যতম রাসূল হিসেবে আমারও উচিত এই বিষয়টা পরিষ্কার করা। তবে তার আগে তোমার আর আমার ধর্মবিশ্বাসের ব্যাপারে দুটো কথা বলে নিই। ওনার ব্যাপারে তোমার ধর্মের বিশ্বাস হলো, এক, যীশুখ্রিস্ট ঈশ্বরের পুত্র এবং তিনি নিজে তিন ঈশ্বরের একজন। দুই, ওনাকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করে মেরে ফেলেছে এবং তিনি মৃত অবস্থা থেকে আবার জীবিত হন।
আমার ধর্মবিশ্বাস তোমার এই দুটো বিশ্বাসের সম্পূর্ণ বিপরীত। আমার ধর্মবিশ্বাস হলো, এক, উনি আল্লাহর পুত্র নন, আল্লাহর না কোনো সন্তান আছে, না কেউ আল্লাহকে জন্ম দিয়েছে। দুই, ওনাকে মোটেও ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়নি। যখনই ক্রুশবিদ্ধ করার জন্য জনৈক ইহুদি ওনার ঘরে প্রবেশ করে, তখন আল্লাহ তার কুদরতে ওনাকে চতুর্থ আসমানে তুলে নেন এবং যে লোক ওনাকে ক্রুশবিদ্ধ করতে ঘরে প্রবেশ করেন, আল্লাহ ওই লোকের চেহারা অবিকল ঈসা আলাইহিসসালামের মতো করে দেন। ফলে ওনাকে হত্যা করতে আসা ইহুদিরা বিভ্রান্ত হয়ে যায় এবং তারা তাকেই হত্যা করে, অর্থাৎ তাদের লোককেই ঈসা ভেবে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। কাজেই ঈসা আলাইহিসসালাম ক্রুশবিদ্ধ হননি। এটা আমাদের কুরআনের সাক্ষ্য আর এটাই আমার বিশ্বাস। সে যাই হোক, তোমাকে যীশু খ্রিস্ট I mean ঈসা আলাইহিসসালাম এর ঐতিহাসিক সত্যতা সম্পর্কে নন খ্রিস্টান সোর্স থেকে বলতে গেলে আমাকে ওনার ক্রুশবিদ্ধ হওয়া ব্যাপারটাকে সামনে আনতে হবে। অর্থাৎ আমার বিশ্বাসের ঊর্ধ্বে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে তোমার এবং ইহুদিদের বিশ্বাসের সাথে মিলিয়ে আমাকে দেখাতে হবে যে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছেন। কেবল ওনার অস্তিত্বের ঐতিহাসিক সত্যতা নির্ণয়ের জন্য এটা আমি করব। জেনে রেখো, এটা আমার বিশ্বাস নয়। এবার প্রসঙ্গে আসি। ইসলামিক সোর্স ও খ্রিস্টিয়ান সোর্সের বাইরে গিয়েও আসলে ঈসা আলাইহিসসালামের অস্তিত্ব নির্ণয় করা যায়। ইতিহাস থেকে আমরা রোমান সম্রাট নিরোর ব্যাপারে জানতে পারি। নিরো ছিলেন পঞ্চম রোমান সম্রাট। ওনার রাজত্বকাল স্থায়ী হয়েছিল চুয়ান্ন এডি থেকে আটষট্টি এডি পর্যন্ত। তাহলে বোঝাই যাচ্ছে উনি যিশু জন্মের চুয়ান্ন থেকে আটষট্টি বছরের মধ্যকার সময়ে রোমান সাম্রাজ্যের সম্রাট ছিলেন। ওনার সময় একবার রোম শহরে ভয়ঙ্কর আগুন ছড়িয়ে পড়েছিল। এই আগুনে রোম শহরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এই আগুনের খবর ইতিহাস বিখ্যাত। তখন খ্রিস্ট ধর্ম একেবারে শুরুর পর্যায়ে এবং রোমে তখন ইহুদিদের বসবাস। তথাপি রোমে ছন্নছাড়া অবস্থায় কিছু খ্রিস্টান বসবাস করত বলে জানা যায়। খ্রিস্টানরা তখন রোমে একেবারে নগণ্য হলেও তাদের ব্যাপারে ইহুদিরা সম্পূর্ণ জ্ঞাত ছিল। অর্থাৎ খ্রিস্টানরা কোন ঈশ্বরের পূজা করে, তাদের ধর্ম কোথায়, কিভাবে উৎপত্তি লাভ করে ইত্যাদি ব্যাপারে ইহুদিরা ওয়াকিবহাল ছিল। রোমের এই ঐতিহাসিক দাবানলের জন্য তখন রোমবাসীরা সম্রাট নিরোকে দোষারোপ করে, কিন্তু সম্রাট নিরো নিজের ঘাড়ে দোষ না নিয়ে এই দোষ রোমের সংখ্যালঘু খ্রিস্টানদের ওপর চাপিয়ে দেয়। সম্রাট নিরোর সময়কালের প্রখ্যাত ইতিহাসবিদ ছিলেন সেনেটর ট্যাসিটাস। তিনি তার সবচেয়ে সফল বই অ্যানালসে এই আগুন ও নিরোর প্রতি অভিযোগের চিত্র তুলে ধরেন এভাবে: Nero fastened the guilt on a class hated for their abominations called Christian by populace. Christians, from whom the name had its origin, suffered the extreme penalty during the reign of Tiberius at the hands of Pontius Pilatus.
ট্যাসিটাস এই মন্তব্য করেছিল যিশুর জন্মের পঞ্চাশ বছরের মধ্যেই এবং তিনি সুস্পষ্টভাবে তিনটি ব্যাপার এখানে তুলে ধরেছেন। এক, নিরো তার ওপর আরোপিত দোষ এমন কিছু লোকের ওপর চাপিয়েছিল যারা খ্রিস্টিয়ান নামে পরিচিত। দুই, এই খ্রিস্টান নামটি এসেছে ক্রিস্টাস নামক কোনো এক ব্যক্তি থেকে। ক্রিস্টাস একটি ল্যাটিন শব্দ যার অর্থ ক্রিস্ট। এই ক্রিস্ট নামের ব্যক্তিকে এক্সট্রিম পেনাল্টি বা ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। চার, এই ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করা হয় রাজা টাইবেরিয়াসের সময়কালে, যা বাইবেলে উল্লিখিত যীশুখ্রিস্টের জন্মের সালের সঙ্গে ম্যাচ করে। ট্যাসিটাস কোনো খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন জিউস বা ইহুদি। তিনি তার ওই ঐতিহাসিক বইতে রোমান সম্রাট নিরোর সময়কালের আগুন লাগার ব্যাপারটা তুলে ধরতে গিয়ে যিশু তথা ঈসা আলাইহিসসালামের নামানুসারে প্রচলিত হওয়া ধর্মের ব্যাপারে ইঙ্গিত করেছেন। এখান থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে পারি যে যিশু তথা ঈসা কোনো মাইথিক্যাল ফিগার নয়, তিনি হিস্টোরিক্যাল ফিগার। খ্রিস্টান ইতিহাসবিদ অ্যাডউইন ইয়ামুচি ট্যাসিটাস এর এই উদ্ধৃতিতে যীশুখ্রিস্টের অস্তিত্বের ব্যাপারে সবচেয়ে গ্রহণযোগ্য নির্ভরশীল নন খ্রিস্টান সোর্স বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন এভাবে, Probably the most important reference to Jesus outside the New Testaments. আরও একজন রোমান সম্রাটের সময়কাল থেকে যীশুখ্রিস্টের অস্তিত্বের ব্যাপারে জানা যায়। তিনি হলেন প্লিনি the younger. বর্তমান তুরস্ক তখন রোমান সাম্রাজ্যের অধীনে ছিল। সেখানকার রাজ্য পরিচালনা করছিলেন তখন Pliny the Younger. They were in the habit of meeting on a certain fixed day before it was light, when they sang in alternate verse a hymn to Christ as to a god, a bound themselves by a solemn path, not to any wicked deed, but never to commit any fraud, thief or adultery, never to falsify their words, nor deny a trust when they should be called upon to deliver it up, after which it was custom to separate and then reassemble to partake of food, but food of an ordinary and innocent kind. প্লিনির চিঠি থেকে কিছু স্পষ্ট ধারণা পাওয়া যায় খ্রিস্টানদের ব্যাপারে। এক, খ্রিস্টানরা নির্দিষ্ট একটা দিনে প্রার্থনার জন্য একত্রিত হতো। দুই, লক্ষণীয় ব্যাপার, বলা হচ্ছে তারা খ্রিস্ট নামের এই ব্যক্তির প্রার্থনা করে, যাকে ইন্ডিকেট করা হচ্ছে অ্যাজ টু গড হিসেবে। এখান থেকে স্পষ্ট খ্রিস্ট একজন যিনি মানুষ ছিলেন, একই সাথে ঈশ্বর, যেহেতু খ্রিস্টানরা যিশুকে ঈশ্বর জ্ঞান করত।
প্লিনিয়ের চিঠি থেকে একশো বারো এডি এর দিকে আমরা যীশুখ্রিস্টের অস্তিত্বের ব্যাপারে জানতে পারি, যা যীশুখ্রিস্টের জন্মের একশো বছরের মধ্যে লেখা হয়। এছাড়াও খ্রিস্টীয় প্রথম শতকে জোসেফ নামের এক ইহুদের লেখা জিউস অ্যান্টিকুইটস নামের এই বইটিতে যীশুখ্রিস্টের ব্যাপারে উল্লেখ পাওয়া যায়। তিনি তার বই জিউস অ্যান্টিকুইটসে লিখেছেন, About this time there lived Jesus, a wise man. খ্রিস্টীয় দ্বিতীয় শতকে লুসিয়ান নামের একজন খ্রিস্ট ধর্মের সমালোচক, যিনি একজন জিউস ছিলেন, তিনি খ্রিস্টানদের সমালোচনা করতে গিয়ে লেখেন, The Christian worship a man to this day, the distinguished personage who introduced their noble rites and was crucified on the account. It was impressed on them by their original lawgiver that they are all brothers. From the moment they are converted and deny the gods of Greek and worship the crucified sex and live after his laws. Lucian স্পষ্টই বলেছেন, খ্রিস্টানরা এমন একজনকে ঈশ্বর জ্ঞান করেছে যে কিছু মহৎ বাক্য দিয়ে তাদের মোহিত করছে এবং পরে ক্রুশবিদ্ধ হয়েছে। এখান থেকেই আমরা খ্রিস্টীয় শতকের প্রথম দিক থেকে যীশুখ্রিস্ট তথা ঈসা আলাইহিসসালামের অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তিনি যে কোনো কাল্পনিক ফিগার নন, বরং ঐতিহাসিক ফিগার, তা প্রমাণের জন্য এইসবই যথেষ্ট। যারা বলে যিশু তথা ঈসা একজন মাইথিক্যাল ফিগার, তাদের কাছে দাবির সপক্ষে কিছু গালগপ্প ছাড়া আর কোনো প্রমাণ নেই। ও হ্যাঁ ডেভিড, যারা তোমাকে বলছে যিশু একজন মাইথিক্যাল ফিগার, I mean তোমার অ্যাথিস্ট বন্ধুরা, তারা বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত অ্যাথিস্ট রিচার্ড ডকিন্সের কথাকে দৈববাণীর মতো বিশ্বাস করে, তাই না? মজার ব্যাপার কি জানো, এই রিচার্ড ডকিন্সও জন লেনক্সের সাথে এক বিতর্কে স্বীকার করছে যীশুখ্রিস্ট একজন হিস্টোরিক্যাল ফিগার। তিনি বলছেন, I think Jesus existed. আমি মনে করি নাস্তিকদের যিশু তথা ঈসা আলাইহিসসালামের অস্তিত্বের ব্যাপারে নাস্তিকদের জবাব দেওয়ার জন্য রিচার্ড ডকিন্সের এই উদ্ধৃতিটাই এনাফ। আমাকে নিয়মিত লিখবে, আর তুমিও আবার বেড়াতে আসো। হ্যাঁ, বাংলা রপ্ত করার জন্য আবারও তোমাকে অভিনন্দন বন্ধু, ভালো থেকো। তোমার প্রিয় সাজিদ। মেইল পুরোটা পড়লাম। ইতিমধ্যে সাজিদ গোসল শেষ করে এসে গেছে। আমার পাশে এসে বলল, কিরে, আমেরিকায় বেড়াতে যাবি? আমি কিছুক্ষণ মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। সে বলল, কি হলো তোর? আমি আমতা আমতা করে বললাম, ডেভিড কি এখনো তোমাকে বলে নাকি তোমাকে বলে জানিস? সাজিদ হা হা করে হেসে উঠল। অনেকদিন পর তাকে আমি এভাবে হাসতে দেখলাম।
Paradoxical সাজিদের পর্ব তেরো আজকে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দিবেন পেজটাকে, আর চ্যানেলেও নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।